সিংহ এই বনটা 15 বছর থেকে রাজত্ব করতেছে, আমরা কিছু করতে পারতেছি না। বাংলাদেশের মতো যদি ছাত্ররা যদি মাঠে নেমে কাজ করতো, তাহলে সরকার কেন, সরকারের বাপও থাকতে পারবে না। সেই রকম আমাদেরকেও একটা বুদ্ধি বের করতে হবে। বুদ্ধি যদি নিতে হয় তাহলে বাঘের কাছে যাইতে হবে। বাঘ, একমাত্র বাঘই পারবে সেই সিংহকে পথ থেকে সরানোর জন্য। সে 15 বছর থেকে রাজত্ব করতেছে। সে যদি একাই যদি রাজত্ব করে, তাহলে তো এই দেশটির বনগুলো শেষ করে ফেলে দিবে সে একা।
এই বলে চালাক শিয়ালটি এক পা দু পা করে জঙ্গল থেকে কোথায় যেন রওনা দিলেন।
আমি জানি সিংহ, আমাদের মতন অনেক প্রাণীকে তুমি খেয়ে শেষ করে দিয়েছো, কিন্তু একটা কথা মনে রাখবা, একটা খেয়েছো তাতে কি হয়েছে, হাজারটা জন্ম নেবে, তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে। যেরকম বাংলাদেশের ছাত্ররা সরকারকে পতন করে দিল, সেরকম তুমি একদিন পতন হয়ে যাবে এই বনের পশু পাখির দ্বারা। 15 বছরের রাজত্ব মনে করবে, 15,000 বছরও তুমি এই বনে আর ঢুকতে পারবে না তুমি।